আজকের তারিখ 19শে আগস্ট 2025। আজকে দেখব ঢাকা থেকে guangzhou বিমান ভাড়া। তো 19শে আগস্ট হওয়াতে আমরা 10 দিন পিছিয়ে 29শে আগস্ট 2025 এবং রিটার্ন 10 দিন দিলে 8ই সেপ্টেম্বর 2025। ঢাকা থেকে guangzhou এবং guangzhou থেকে ঢাকা রাউন্ড ওয়ে, বিশেষ করে যারা ঘোরার উদ্দেশ্যে যা বা বিজনেসের উদ্দেশ্যে, এখন অলরেডি বিজনেস ভিসা চালু হয়ে গেছে। তো আমরা যদি দেখি সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা, এটা হলো ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা 44,056 টাকা। এটা ঢাকা থেকে guangzhou যাবে এবং guangzhou থেকে ঢাকা আসবে। ফ্লাইটটা হবে এরকম, ঢাকা থেকে guangzhou রাতের 10টায় ছেড়ে যাবে এবং guangzhou গিয়ে রাতের 3টা 50-এ গিয়ে পৌঁছে যাবে, অর্থাৎ দ্বিতীয় দিন 29শে আগস্টে ছেড়ে যাবে, 30শে আগস্টে গিয়ে পৌঁছাবে। এবং রিটার্নের দিন এটা আসবে সকাল 5টায় ছাড়বে guangzhou থেকে এবং ঢাকা এসে পড়বে সকাল 6টা 50 বাংলাদেশ টাইম। এটা 3 ঘন্টা 50 মিনিট লাগবে ইউএস বাংলা এয়ারলাইন্স। তাছাড়া চায়না সাউথ ইস্ট এয়ারলাইন্স আছে 53,088 টাকা, এটা সরাসরি ঢাকা থেকে guangzhou, guangzhou থেকে ঢাকা। বাংলাদেশ থেকে সবগুলো ফ্লাইটেই রাতের বেলা ছেড়ে যায়, অর্থাৎ ইউএস বাংলা যায় 10টা 10-এ, চায়না সাউথ ইস্ট এয়ারলাইন্স যায় 11টা 15। তাছাড়া থাই এয়ারওয়েজ আছে, এটা আছে 54,251 টাকা, এটা আপনার ব্যাংককে লেওভার করে। তাছাড়া চায়না ইস্টার্ন আছে, এগুলা সবচেয়ে প্রাইসের দিক দিয়ে যদি বলি সবচেয়ে চিপ প্রাইস ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা 44,056 টাকা, এবং চায়না সাউথ ইস্ট এয়ারলাইন্স যেটা 53,888 টাকা। আপনারা যদি একটু আরামদায়কভাবে যেতে চান তাহলে চায়না সাউথ ইস্ট এয়ারলাইন্স, আর একটু সস্তার ভিতরে আরামদায়ক চাইলে ইউএস বাংলা এয়ারলাইন্স এটা ব্যবহার করতে পারেন, সবচেয়ে বেটার। ঢাকা থেকে guangzhou এবং guangzhou থেকে ঢাকা।